আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা জানি বর্তমানে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, যার সঠিক সাংবিধানিক স্বীকৃতি নেই। তারপরেও আমরা সবাই যেহেতু <clears throat> গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে বসিয়েছি, সুতরাং তারা এখন ক্ষমতায় রয়েছে। তো তাদের একটি অন্যতম দায়িত্ব হলো নির্বাচন দেওয়ার। তারা বলেছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে, যা এখন থেকে প্রায় ছয় সাত মাস পরে। তো এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে বিভিন্ন দল বিভিন্ন মত প্রকাশ করেছে। যেই দল এনসিপি গঠন হয়েছে আমাদের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের দ্বারা, তারা এখনো অনুমোদন পায়নি, তাদেরকে এখনো অনুমোদন দেওয়া হয়নি। নির্বাচন কমিশনের নিবন্ধন তারাও পায়নি এবং অন্যান্য আরও অনেক দলও পায়নি। একশো চুয়াল্লিশটি রাজনৈতিক দল আবেদন করেছিল, যার কেউই শর্ত পূরণ করতে পারেনি। প্রাথমিকভাবে এসব দলের কোনোটি ইসির শর্ত পূরণ করতে পারেনি, বিধায় তারা এখনও নিবন্ধন পায়নি। তো বিএনপি নিবন্ধন পেয়েছে, কিন্তু বিএনপি নির্বাচনে যেতে চায় অবশ্যই পিআর পদ্ধতি বাদে। এটি আরেকটি বিষয় যেটি নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, বিশেষত বিএনপি বনাম জামাত এবং এনসিপির মধ্যে দ্বন্দ্ব রয়েছে। জামাত এবং এনসিপি এরা যেহেতু জানে তারা বেশি আসন পাবে না, তারা চায় যাতে যদি বেশি মানুষ তাদেরকে ভোট দেয় সকল আসন মিলিয়ে, তাহলে তারা যেন একটি পিআর পদ্ধতিতে কিছু সিট পায় উচ্চকক্ষে বা নিম্নকক্ষে বা যেভাবে করা হোক, যেটা বিএনপি মেনে নিতে চায় না, তার কারণ তারা তাদের ক্ষমতায় ভাগ বসাবে এটা চায় না। তো এটা করা হবে বলে আমার মনে হয় না, পিআর পদ্ধতি আদৌ হবে বলে মনে হয় না। আমরা ডিডাব্লিউ এর খবরটি দেখলে দেখতে পারবো যে এখানে বলেছে নির্বাচন নিয়ে ভিন্ন অবস্থানে বিএনপি, জামাত আর এনসিপি। আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশের মত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপি শীর্ষে থাকবে। It's not a it's not really a opinion an opinion. আমরা সবাই জানি যে সামনের নির্বাচনে বিএনপি জিতবে, কারণ বিএনপিরই একমাত্র তিনশো আসনে লোক দেওয়ার এবং তাদেরকে দিয়ে নির্বাচন করানোর ক্ষমতা আছে, গ্রাসরুট লেভেলের পপুলারিটি আছে বিএনপির, তারাই নির্বাচনে জিতবে, এটা সবাই জানে। তবে নির্বাচনের আগে কিছু বিষয় হওয়া জরুরি, যেটা নিয়ে প্রায় প্রায় খবর আসে, সেটা হচ্ছে সংস্কার। সংস্কার বলতে বোঝানো হয় বিভিন্ন পরিবর্তন, বিভিন্ন নতুন নতুন জিনিসপাতি তৈরি, পুরনো নিয়ম ভেঙে ফেলা। আওয়ামী সরকারের সময় যে ফ্যাসিস্ট নিয়ম ছিল সে সকল নিয়ম পরিবর্তন করা। তো সে সকল সংস্কার কতদূর এগিয়েছে এটা আমরা সংস্কার কমিটির খবর পড়লে বুঝতে পারবো। সংস্কার কমিশন।
সংস্কার কমিশনের যদি আমরা নিউজ পড়ি তাহলে দেখব যে কোনোটাই ভালো নিউজ না। মৌলিক সংস্কার না হলে গণতান্ত্রিক উত্তরণ হবে না বলেছেন বদিউল আলম। কত খরচ কার সংস্কার কমিশনের? এগারোটি সংস্কার কমিশনের খরচ হবে যত টাকা। এগারোটি কমিশন তৈরি করা হয়েছে, এর মধ্যে সব খরচ হয়েছে কত টাকা? চার কোটি ছাব্বিশ লাখ টাকা। তো চার কোটি ছাব্বিশ লাখ টাকা দিয়ে আমাদের বিভিন্ন সংস্কার কাজ সাধন করা হবে, আমরা এ নিয়ে আশা রাখি। তো সবকিছু মিলিয়ে নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? আমার মনে হয় না, আমার আশা কম ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার। এনসিপি নির্বাচনকে ভয় পায় না বলেছেন তাজনুভা জাবিন। এনসিপির এখনো নিবন্ধনই নাই, সুতরাং তারা নির্বাচনেই যেতে পারবে না, তো তারা ভয় কেন পাবে আমি জানি না। তিনি বলেছেন অনেক ক্ষেত্রে নারীরা উপেক্ষিত, তাদের মানুষ হিসাবে না দেখে নিছক নারী হিসাবে দেখা হচ্ছে। Okay, some feminism, who is this? Doctor Tasnuva জাবিনকে ধন্যবাদ নারীবাদ সম্পর্কে কথা বলার জন্য। তবে নির্বাচন হবে নাকি হবে না ফেব্রুয়ারিতে, এটা যদি মানুষজনকে জিজ্ঞাসা করা হয় তাহলে বেশিরভাগই উত্তর দেয় যে হবে না। আমি জানি না, আমি এ বিষয়ে আগে অনেক শিওর ছিলাম যে হবে না ফেব্রুয়ারিতে, তবে যত দিন যাচ্ছে তত দেখে মনে হচ্ছে যথাসম্ভব হয়ে যাবে নির্বাচন। ফেব্রুয়ারিতে না হলেও জুলাই অগাস্ট এই সময়ের দিকে গিয়ে নির্বাচন হবে। তো এই নির্বাচনে বিএনপি জিতবে এটা আমরা সবাই জানি, কিন্তু তার আগে যে সংস্কারগুলোর কথা বলা হচ্ছে যে চার কোটি ছাব্বিশ লাখ টাকা না কত টাকা ব্যয় করা হয়েছে সংস্কার করার জন্য, এই সংস্কার কত দূর হবে এটা আমরা জানি না। এবং এই সংস্কার যদি আদৌ না করা হয় তাহলে আমরা পুনরায় আবার আগের নিয়মে ফেরত যাব। আগে যে ফ্যাসিস্ট নিয়ম ছিল, যেভাবে রাষ্ট্র পরিচালনা করা হতো ফোর্স দ্বারা, যেভাবে মানুষজনকে জিম্মি করে রাখা হতো এবং ফার্স্ট ইলেকশন করা হতো, আমরা সেই রকম পরিস্থিতিতে ফেরত যাব না, এই আশা আমাদের থাকবে। তারপরেও আমরা জানি না কতটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে ইলেকশন, কারণ নির্বাচন কমিশনকে এখনও সেরকম শক্তি দেওয়া হয়নি। সুতরাং yeah let's let's wait and see নির্বাচনের কি অবস্থা হয়। আমার মনে হয় না নির্বাচন হবে, তারপরেও আমরা আশাবাদী থাকি। তবে শাপলা প্রতীক তারা পাবে না I guess, কারণ শাপলা প্রতীক সরাসরি আমাদের রাষ্ট্রীয় সিম্বলে আছে যথাসম্ভব আয়রন্য। শর্ত পূরণের জন্য পনেরো দিন সময় বেঁধে দেওয়া হয়েছে। এটা একুশ জুলাইয়ের খবর। পনেরো দিন একুশ জুলাই থেকে দিলে I guess আরও দুই সপ্তাহ আছে। আশা করা যায় দুই সপ্তাহের মধ্যে এনসিপি এনসিপি নিবন্ধনের যে সকল এক্সট্রা কাগজ টাগজ দরকার সেগুলো করে ফেলবে এবং তারা নির্বাচনে দাঁড়াবে। নির্বাচনে জিতবে কে এটা সবাই জানে, বিএনপি। তো বিএনপি কি সাংবিধানিক মেজরিটি পাবে নাকি একশো পঞ্চাশটার বেশি সিট পাবে সেটা দেখার বিষয়। তারপরেও আমরা এটা ধরেই রাখি যে বিএনপি সামনে ক্ষমতায় আসছে এবং এই কয়দিনে বিএনপির যে খারাপ দুর্নাম হয়েছে বিশেষত চাঁদাবাজির ক্ষেত্রে, আমরা আশা করি বিএনপি এ ধরনের কাজ করবে না সামনে এবং একই সাথে আমাদের অর্থনৈতিক পরিস্থিতিরও উন্নতি হবে, রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে। তো নির্বাচন সঠিক সময় হবে এই আশায় রেখে ভিডিওটি শেষ করছি। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও বিদায়। বাই।